কি ঠান্ডা, এখন মেজে আসলাম, সোয়েটার পরবেই না।
Hello everyone and good morning তোমাদের সবাইকে, আর তোমাদের সবাইকে স্বাগত Vlogs with mina-তে। আমি মিনা। আর সকালবেলা উঠেই আমি তো ছাদে, তো আমাকে উঠতেই হবে। আর ছাদে এখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। আর তোমরা দেখতে পাচ্ছ, মানে দেখো পিছনের দিকের বাড়িটা, ছাদ কোনো কিছুই দেখাই যাচ্ছে না, এত কুয়াশা আর রৌদ্র তো নেই। সো গাইস, যতই ঠান্ডা থাকুক আর যেই থাকুক, আমাদেরকে সকালে উঠে সংসারের দায়িত্ব পালন করতেই হবে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো।
ছাদে ছিলাম, এক কি ঠান্ডা ছাদে, ছাদ থেকে নামলাম, নেমে এসে তড়িঘড়ি করে সবজি কাটলাম। আর আজকে ফুলকপি ভাজা করব, আমার বড় মেয়ে খেতে খুব ভালোবাসে, তো ছোটো ছোটো করে ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমার রান্না রেডি, এখন রান্না বসিয়েছি। আর বাজে এখন 8:10। আবারও আরেকবার জানাচ্ছি গুড মর্নিং তোমাদের সবাইকে।
আর তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমি সবজিও বসিয়ে দিয়েছি। এটা তো আমার ডেলিকার রুটিন, শুধু আমার কেন, তোমাদেরও প্রত্যেকেরই। কেউ সকালে রান্না করো, কেউ দুপুরে, তো আমার তো ডেলি রুটিন সকালবেলায়। তো এখানে এই যে ফুলকপি নিয়েছি, ওই দুটো কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এই ফুলকপিগুলোকে ভাজা করব। কিচ্ছু দিব না, শুধু লবণ আর হলুদ দিয়ে। আমার ভীষণই ভালো লাগে, আর আমার বড় মেয়েও খেতে ভীষণই ভালোবাসে। তো তাড়াতাড়ি করে ফুলকপিটাকে কেটে আগে এটাকে আমি রান্না করছি, তারপরে আরও এটা তোমাদের সাথে কথা বলতে বলতে আরও দুই একটা সবজি ওইদিকেও আমি কেটে নিব। তো এটা হতে থাকুক সবজিটা।
কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। তো 10:45 বাজে, আমি এক্ষুনি ছাদ থেকে যত দুনিয়া রাজ্যের এঁঠো বাসনগুলো ছিল সেগুলো মেজে নিয়ে আসলাম। কর্তামশাই স্কুল চলে গেল, আর বাসনের শেষ হয় না। আরও বাসন মেজে আসলাম, আরও এখানে 5-6টা বাসন জড়ো হয়ে গেছে। মানে কী যে বলি না, এক একটা দিন কাজ করতেও ইচ্ছা করে না, আর ভালো লাগছে না। তার উপরে আবার এক গাদা ডিম নিয়ে এসছে, চাউমিন, ম্যাগি, এগুলোকে এখন আমি আবার ফ্রিজে এগুলোকে রেখে দিই। আর তো কাজ ভালো লাগছে না আর, দেখে বুঝতে পারছো আমার শরীরটা, চোখ মুখগুলো কালো হয়ে গেছে। কোন দিকে সামলায়, ভালো লাগছে না।
সব কিছু কাজ টাজ হওয়ার পরে এখন আবার ফ্রিজ মোছা গোছানোর পালা। আর এই যে বিট আমার কর্তামশাই নিয়ে এসেছিলো, 2 দিন ধরে পড়েই ছিল প্লাস্টিকে, মানে আমি না করলে কেউ উঠাবেও না, কেউ গুছাবেও না। আর এখানে সজনা শাক নিয়ে এসেছিলো, তো আজকে আর সজনা শাক করলাম না, তাই প্লাস্টিকের মধ্যে মুড়ে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু ফুলকপি ভাজা করেছি, আবার সজনা শাক করব, কেউ খাবে না। আবার তার মধ্যে এখানে একটাই শুধু এই ম্যাগির প্যাকেট নিয়ে এসছে, আর চাউমিনের প্যাকেটটাও নিয়ে এসছে। তো রান্নাঘর ওগুলো সব পরিষ্কার করে দিয়ে এখন ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে এগুলো ঢুকিয়ে দিচ্ছি, নাহলে বাইরেই থেকে যাবে। করার তো আর কেউ নেই, মেয়েরাও নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত। আর এই যে এখানে এতগুলো ডিম নিয়ে এসছে, তো এই ডিমগুলো সাজিয়ে দিচ্ছি। আর বাইরে থাকলে না আমার মেয়ে শুধু ওই ডিমের পোচ খায়, এটা খায়, তো ফ্রিজের মধ্যে রেখে দিলাম এটা। তারপরে দুপুরে আমার স্নানও হয়ে গেল, স্নান সেরে আমি খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া করেও আমি যে একটুখানি বসে একটু রেস্ট করবো সেটারও রেহাই নেই। এই কর্তামশাইয়ের এই শুকনো কাপড়গুলো আছে, ছাদ থেকে নিয়ে এসেছিলাম। আর ওদিকে তো ফোনটা আছেই, ফোনটাও একটু দেখছি, আর এদিকে এই কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, ভালো লাগে না, তো এগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নেব। পেপারগুলো সামনে পড়ে আছে, ওই পেপারগুলো এক সাইডে রাখবো। ওই কর্তামশাই পড়েছিল রাত্রেবেলাও, আবার সকালবেলাও ওইখানেই রেখে দিয়েছে। উফ, আর কি করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা 7টা বাজে। এই একটু আগে সন্ধ্যা দিয়ে উঠলাম, দিয়ে সবাইকে চা করে দিলাম। চা করে দিয়ে আর এখন ঘরেই আছি, কোথাও আজকে আর রাস্তায় ঘুরতে গেলাম না বা হাঁটতেও গেলাম না, ঠান্ডাও পড়ছে। তো কিছুটা ময়দা আর সুজি দিয়ে পাটিসাপটা করছি। আর নারকেলের কোড়া অনেক দিন আগের থেকেই ছিল, গুড় দিয়ে ওটাকে পুর বানিয়ে রেখেছিলাম, আর সময় পায় না, সময় পায় না। তো আজকে সময় করে, আর যেহেতু আমার বড় মেয়ে একটু পাটিসাপটা, একটু কেন পাটিসাপটা খেতে খুব ভালোবাসে, তো করে দিচ্ছি। আর এখনও খাইনি আমি, টেস্ট করে নি, জানি না কেমন হবে, কারণ দুধ দিইনি, ময়দা সুজি একটু সামান্য লবণ দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে করতেছি, জানি না কেমন হবে। তো কয়েকটা করে নিয়েছি, আর কিছুটা বাকি আছে, এটা করে নিব।
আয়। তো এদিকে পাটিসাপটাও হয়ে গেল। তো মেয়েদেরকে বললাম তোরা চলে আয়, তা ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাটিসাপটা ভালো লাগে না, আর দুধও ছিল না,
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না রে।
তো খেলাম, তো খারাপ একটা লাগেনি, ভালোই লাগলো খেতে। পাটিসাপটা খাওয়ার পরে আবার এগুলো বাসনগুলো ছিল, ওই সকাল থেকে তাই করতে থাকি, বাসন মাজতে থাকি, আবার বাসনগুলো জড়ো হয়ে থাকে, কিছু না কিছু একটা মানে থাকবেই। তা আমার তো আবার ওগুলো পছন্দ হয় না, ওই এঁঠো বাসনগুলো বেসিনের মধ্যে জড়ো হয়ে থাকবে। বাসন দেখলেই আমি মেজে এইভাবেই রেখে দিই।
একটু দূরে যা,
ছবি তোলো, ছবি তোলো, আগে ছবি
লুকাচ্ছে এখানে। ওই যে ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না আমার ছোট মেয়ে।
দেখি।
কিছুতেই সোয়েটার পরবে না, কিছুতেই সোয়েটার পরে না। ওকে বলে বলে আমি হয়রান হয়ে গেলাম, সোয়েটার পরবেই না।
তুই পড়েছিল পড়েছিল।
আর যখন বাইরে যখন ও টিউশনে যাবে, ও তখন কি করে, ওই আমার যে নীল কালারের জ্যাকেট ইয়েটা আছে, কী বলে ওটাকে, জাম্পার, হ্যাঁ
দাদা করছে,
ওই জাম্পারটা পরে। শুধু ইয়ার্কি মারা, যা ওদিকে যা
যাও।
রাখ। তো গাইস এখন 9টা বাজে, তা আটা মাখার ডিউটি চলে আসলো। ওই 9টা বাজলেই ভালো লাগে না, আটা মাখো, ঠান্ডার মধ্যে ইচ্ছাও করে না। তো কম্বল নিয়ে একটু বসে আছি, বসেছিলাম, তো আবার এই যে আর একটা আসলো, এসে আমাকে আবার বিরক্ত করছে,
মামা তো হাই তোমার মামা তো টুটে পুটে লটকে।
এসে আবার আমাকে বিরক্ত করছে। বাপরে।
আর এদিকে ঘাড়গুলো ব্যথা করছে,
উরি বাবা, কি ক্লান্ত।
ক্লান্ত তোরা তো কেউ করে দিস না, একটু ঘাড়গুলো একটু টিপে দিবি মায়ের, সারাদিন পরিশ্রম।
দেখি দাঁড়িয়ে আন্টি ভিডিও দেখবো।
সো ফ্রেন্ডস, এখন রাত 12:30 বাজে। আমাদের তো সবাই যে যার রুমে চলে গেছে, ঘুমাচ্ছে। তো আমিও খুব ক্লান্ত এখন, আর বেশিক্ষণ জাগতে পারবো না। সো গাইস, তোমাদের সবাইকে টাটা জানালাম আর জানাচ্ছি গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর please subscribe my channel. Tata.